জান, আমি তোমার জন্য কখন থেকে দাঁড়ায় আছি।
সরি, আমার একটু দেরি হয়ে গেল। আচ্ছা উঠো।
তোমাকে না আজকে অনেক সুন্দর লাগতেছে।
তাই তোমাকেও সে লাগছে কিন্তু আজকে।
হ্যাঁ সত্যি।
হুম, একটু ওইদিকে তাকাও, একটু আমার দিকে তাকাও। বাহ, খুব সুন্দর আসছে। একটা দুইজনে একটা শিল্পী নেই, আসো এদিকে।
ওয়াও, কি সুন্দর দেখো খাবারগুলো। এই ছবি তুলি, হ্যাঁ ছবি তুলি, দাঁড়াও একটু ছবি তুলি।
আচ্ছা আচ্ছা তুলো। হুম, খুব সুন্দর তাই না?
হ্যাঁ একটু ছবি তুলি, দাঁড়াও।
খাওয়া আরো সুন্দর সুন্দর খাওয়া আসবে।
হ্যাঁ জায়গাটা কি সুন্দর না? তোমার সাথে রিলেশন না হলে এত সুন্দর জায়গা আসতেও পারতাম না, আর এত সুন্দর টেস্টি খাবার খেতেও পারতাম না।
হুম, তাই আমি তো প্ল্যানিং করছি তোমাকে আমি শিলিগুড়িতে নিয়ে যাবো চা বাগান দেখাতে। হ্যাঁ
তাই সত্যি? ও মা, খুব মজা হবে বলো।
হুম, তোমার বাড়ি থেকে কিছু বলবে না তো?
আরে বাইরে থেকে কি বলবে, আমি কাউকে ভয় পাই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল পরশু যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাকে প্যাকিংও করতে হবে, জামা কাপড় গুছাতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
শোনো না, আমাকে না প্যান্টালুস থেকে কটা প্যান্ট কিনে দিবা, ঠিক আছে? ওখানকার প্যান্টগুলো খুব সুন্দর হয়।
পেন্টালুস জুডিও যা আছে সব জায়গা থেকে কিনে দেবো, ঠিক আছে? তুমি খালি একবার বলো আমাকে কি লাগবে।
সত্যি?
হুম, কোনো ব্যাপার না।
ঠিক আছে, কটা টপসও কিনে দিও। হ্যাঁ
হ্যালো,
হ্যালো পাগলু, আমাকে পাঁচ হাজার টাকা পাঠাও না, আমার না খুব দরকার।
হ্যাঁ আজকে তো আমার কাছে টাকা নাই, কি করে পাঠাবো?
না না তুমি একটু ম্যানেজ করে দাও না।
আরে আজকে তো টাকা ম্যানেজ করতে পারবো না, কালকে বিল পাবো, কালকে পাঠাই।
আচ্ছা ঠিক আছে, কালকে সকাল সকাল পাঠাবা কিন্তু টাকাটা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা গোদাই, তুই যে মাঝে মাঝে টাকা পাঠাস, কাক পাঠাস?
আরে এটা মোর গার্লফ্রেন্ড, অনেক দিনকার ভালোবাসা তো, তাই জন্য মাঝে মাঝে হাত খরচার জন্য টাকা পাঠাবো হয়।
আচ্ছা দেখা তোর গার্লফ্রেন্ডটা একটা দেখুন।
দেখো
হ্যাঁ দেখা।
এই যে মোর গার্লফ্রেন্ড।
এটা তোর গার্লফ্রেন্ড? এত অন্য ছন্দার সঙ্গে ঘুরে বেড়ায়।
এটা কি করছিস তুই? এটা কোনোদিনও হবে না।
কি কোনোদিন হবে না? দেখবু দেখ, এই দেখ।
চাঁদিনী ফের কি ফাটাইল? ইডো ফের কোন ছেলে? চাঁদিনী তার মানে আমাকে ধোকা দে।
কই ফটোগুলো কই পাঠালা?
আরে আমি তো অনেকক্ষণ আগে ফটোগুলো পাঠিয়ে দিয়েছি, একটু ভালো করে দেখো।
ভালো করে আমি না, তুমি দেখো।
কই দেখছি, দাঁড়াও। এই মা, আমি তো বেবিকে পাঠাই দিছি, জানকে না পাঠায়। হ্যালো জান, আমি তোমাকে পাঠাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ পাঠাও। ড্রাইভার গাড়ি ঘোরাতো, চাঁদিনী বাড়ি চলো।
শালা।
ও যাইস না তুই।
বাড়ি।